বিনা লেয়ারে খুব সহজে চিকেন বিরিয়ানি। আমি নিয়ে নিয়েছি 400 গ্রামের মতন চিকেন, সেটাকে ধুয়ে একটা বড় পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কেওড়ার জল, গোলাপ জল, একটু ভিনিগার আর লাল লঙ্কা দিয়ে তার সঙ্গে টক দই 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। বিরিয়ানির চালকে ভালো করে ধুয়ে একটু নুন আর তেজপাতা দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। 3-4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি, 1 চামচ ঘি, একটা আলু বকরা, একটু খোয়া ক্ষীর, আর নিয়ে নিয়েছি গরম মশলার মধ্যে ডালচিনি, জয়িত্রী, জায়ফল, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অ্যানিস। এগুলোকে একটা জালি কৌটোর মধ্যে ভরে নিয়েছি। জালি কৌটো না থাকলে তোমরা একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যেও ভরে নিতে পারো। আর তো নুন লাগবেই। আর নিয়ে নিয়েছি আরও একটা বড় পেঁয়াজ, আলু আর ডিম। এবার কড়াই গ্যাসেতে আমি ডেচকি চাপিয়ে নিয়ে নিয়েছি জল, পরিমাণ মতন জল আর গরম মশলার পুটলিটা দিয়ে জলটা ফুটতে দিতে হবে। ফুটে আসলে তোমরা এর মধ্যে দিয়ে দেবে চালটা। চালটা যখন 75 ভাগের মতন সেদ্ধ হয়ে আসবে তখন খানিকটা ঠান্ডা জল দিয়ে জল ঝরিয়ে ভাতটা রেখে দিতে হবে। এবার কড়াইতে 3-4 চামচ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নেওয়ার পর এটাকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার পেঁয়াজটা তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু বাদামি করে ভাজার পর দিয়ে দেবো ডিম। যার যটা ডিম লাগবে সে তটা ডিমই দেবে। এবার ডিম আর আলুটা হালকা হাতে ভেজে নিয়ে তুলে এই তেলটার মধ্যে আরও 1-2 চামচ তেল দিয়ে আমি দিয়ে দেবো মাংসটা। ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা সব অবশ্যই মাথায় রেখে দিতে হবে, চালেতেও একটু নুন মাখানো আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলু আর চিকেনটা দুটো সেদ্ধ হতে প্রায় সমান পরিমাণ সময় নেবে। আর এর মধ্যে দিয়ে দেবো আলু বগড়া, একটু জল দিয়ে আমি চাপা দিয়ে এই আলু আর মাংসটা সেদ্ধ হওয়া অবধি রেখে দেবো। এবার এই আলু আর মাংস সেদ্ধ হয়ে গেলে জলটাও অল্প কমে আসবে। এই সময় ঢাকনা খুলে আমি দিয়ে দেবো চালটা, যেটা 75 ভাগ সেদ্ধ করা ছিল। আর দিয়ে দেবো আমি 2 চামচের মতন কেওড়ার জল, গোলাপ জল। যদি স্ট্রং গন্ধ পছন্দ করো তাহলে দিয়ে দেবে অল্প একটু মিষ্টি আতর।
ঘি, খোয়া ক্ষীরটা যেটা দুধে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দিয়ে দেবে এই সময় বড় চামচের 1 চামচ বিরিয়ানির মশলা। এবারে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে এর ওপর থেকে দিয়ে দেবে ব্যারিস্তাটা। ব্যারিস্তাটা ভালো করে ওপর থেকে দিয়ে আর তার সঙ্গে দিয়ে দেবে ডিম। তারপর চাপা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে 10 মিনিটের মতন দমে রেখে দেবে। 10 মিনিট পর ঢাকনা খুলে হাতা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেবে। দেখো প্রতিটা ভাত কিন্তু আলাদা আলাদাই রয়েছে, কেউ কিন্তু কারুর সঙ্গে লেগে থাকেনি। এইবার পরিবেশন করে দাও গরম গরম চিকেন বিরিয়ানি।